Take off. Home point updated.
গরম আরেকটা ছবি তুলে তো ছবি তুলে তো দিন হুম দিন।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টেক অফ করে ড্রোনটা এখন উড়াচ্ছি এবং ইতিমধ্যে ড্রোনের ভিউটা দেখতে পাচ্ছেন শ্রোতা বন্ধুরা, দুর্দান্ত একটা ভিউ বলা যেতে পারে। এবং এটি কিন্তু আমাদের গ্রামের ভিউ, অর্থাৎ আমরা অবশ্য এটা ফ্লাই করেছি আপনার সন্ধ্যার আগে আগে আর কি, এই কারণে একটু ঝাপসা দেখতে পাচ্ছি মনে হচ্ছে। তো এটার কারণ হচ্ছে যে একটু সন্ধ্যার আগে আগে একটু ঝাপসা ভাব থাকে, মানে একটু অন্ধকার ভাব আর কি, যেটি হচ্ছে আপনাদের হচ্ছে যে সন্ধ্যা হয়েছে এই কারণে আর কি। ব্রাইটনেসটা একটু আমি কমাই দিই, তাহলে জিনিসটা সুন্দর দেখতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন। তো গাইস যারা যারা নতুন যুক্ত আছেন সবাই একটি করে লাইক করে দিবেন, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইব বাটনটা তো হিট করে দিয়েন, যাতে করে আমাদের সাথে আর অনেকেই যুক্ত হতে পারে এবং তারাও যেন আমাদের এখান থেকে আপডেটটা নিতে পারে। ড্রোন ফ্লাইং ভিউ এবং ড্রোন ভিডিও আমাদের এখান থেকে আমরা রেগুলার পাবলিশ করি, ঠিক আছে গাইস। এই যে দুর্দান্ত একটা ক্যামেরা অ্যাঙ্গেল ভিউ বলা যেতে পারে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের গ্রাম এবং সেই গ্রামের ভিউজটাই কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কেমন লাগতেছে কমেন্টস বক্সে একটু জানাই দিন শ্রোতা বন্ধুরা। আমি আজকেও লাইভে আসার কথা না, তারপর আসলাম যে কি অবস্থা, অবশ্য ঠিক হয়নি আজকে লাইভে আসা, দুই তিন দিন পর আসা উচিত ছিল, যেহেতু আসলে একটা সমস্যা হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় দুই তিন দিন পর আসলে ভালো হতো। তো যাই হোক, রেগুলার ভিডিও আপলোড পাবেন, কোনো সমস্যা নাই, রেগুলার ভিডিও আপলোড কিন্তু আমরা দিবই। তো আপনারা রেগুলারলি কিন্তু ভিডিওর যে আপডেট সেটা কিন্তু পাবেন। তো গাইস সবাই একটি করে লাইক করে দিবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এটাই যে সবাই একটি করে লাইক বাটনে অবশ্যই হিট করবেন, পাশাপাশি ওই সাবস্ক্রাইব বাটনটাতে কিন্তু হিট না করলে কিন্তু হবে না, আপনাদেরকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা তো হিট করে দিতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সুন্দর আগে আগে আসলে ড্রোনের শুটের ভিডিও কেমন লাগতেছে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন।
যাতে করে আমরা কমেন্টসের রিপ্লাইগুলো দিতে পারি। অবশ্য কিছুক্ষণ পরে আমরা ভিডিওটা অফ করে দিতে পারি, তাই আমি রিকোয়েস্ট করব যারা যারা নতুন যুক্ত আছেন কোনো প্রকার দ্বিধাবোধ করেন না, সবাই একটা করে লাইক করে দিতে পারেন শ্রোতা বন্ধুরা। একেবারেই ভিউজ নেই বলা যায়। ভার্টিক্যাল লাইভ স্ট্রিম ফিড থেকে একটা মাত্র ভিউজ আসছে, ডিরেক্ট অ্যান্ড আননোন থেকে একটা। এই হচ্ছে অবস্থা, আর বলবো আপনাদেরকে। তো guys come on, don't forget like and subscribe. তো যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ স্ট্রিম আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যদি আপনাদের কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই একটু কমেন্টস বক্সে জানাই দিয়েন। এবং সবাই ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে হোক আর যেভাবে হোক জানাবেন শ্রোতা বন্ধুরা। ইনশাআল্লাহ আপনাদের কমেন্টসের রিপ্লাইগুলো আমি দেওয়ার চেষ্টা করবো আমার সাধ্য মতো। অনেকেই তিনজনের মতো আমাদের সাথে যুক্ত ছিলেন, এটা অনেক ভালো দিক যে তিনজন অলরেডি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। তো thanks a lot for watching, thanks for joining us. বিদায় নিতে চাচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই শ্রোতা বন্ধুরা।
ফল খাবার নেই। তুলে এনেছি, তুলে এনেছি দিব। ফল খাবার ফল খাবার।